বই খুলে রেখে দিলে নাকি ভূত এসে পড়ে নেয়, তাহলে পরীক্ষার সময় খাতা খুলে রেখে দিলে ভূত এসে লিখে দেয় না কেন? জীবনে যে একবার হলেও ফার্স্ট বেঞ্চে বসে পরীক্ষা দিয়েছে সে জানে ডিপ্রেশন কাকে বলে। পরিবর্তন কাকে বলে। আগে মানুষ বই পড়ে রাত জাগতো, আর এখন ফোন ঘাটার জন্য জাগে।
No, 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 no.
ফ্রিতে উপদেশ দিলাম, কাজে লাগান। ছাগল আর স্ট্রাগল জীবনে আসবেই, শুধু পাগল হওয়া যাবে না। গুগলে সার্চ করলাম সরল মনের মানুষ, ওমা দেখি আমার ছবি দেখাচ্ছে। ভালো মানুষ খুঁজে পাচ্ছেন না, পাবেন কিভাবে? আপনি তো এখন আমাকে এস এম এস করলেন না। যে থাকার সে তো এমনিতেই থাকবে, যেমন সমস্যা, আর যে যাওয়ার সে তো যাবেই, যেমন দেড় জিবি নেট। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পরীক্ষার দিন এই গানটি গাইবে। এক্সাম কি বুঝিনি, বই তো পড়িনি, আজ কি হবে রে আমার, তুই তো করলি টুকলি বিন্দাস ইচ্ছে নিয়ে। আসল বোকা তো তারাই যারা পোস্ট দেখে ভাবে এটা নিশ্চয়ই ওর সাথে হয়েছে, তাই হয়তো এমন পোস্ট করেছে।
No, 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 no.
বিয়ে বাড়িতে বেশি আফসোস কে করে? পাত্র নিজেই। কারণ সুন্দর সুন্দর মেয়ে দেখে আর ভাবে, শালা এগুলো এতদিন কোথায় ছিল। পড়া কে কে বাকি আছে সেটা লিস্ট করলাম, ও মা দেখি হুবহু সিলেবাসের সাথে মিলে গেছে। ছেলেরা প্রপোজ করলে সেটা হয় লোফার, আর মেয়েরা প্রপোজ করলে সেটা হয় অফার। আগে জানতাম তিরিশ দিনে এক মাস, কিন্তু ফোনে রিচার্জ মারার পর জানলাম আঠাশ দিনে এক মাস। কাকে বিশ্বাস করব? নিজের আম্মু সকাল সাতটায় ডেকে দিয়ে বলে এগারোটা বাজে ওঠ।